ঝালকাঠির নলছিটিতে বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদলের ৪৭তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে সারাদিনব্যাপী একটি ফ্রি মেডিকেল ক্যাম্পের আয়োজন করা হয়। আজ ২৮ অক্টোবর বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল ৪৭তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে সকাল ১০টা থেকে বিকেল ৫টা পর্যন্ত নলছিটি পাবলিক লাইব্রেরির মিলনায়তনে ফ্রি মেডিকেল ক্যাম্পের আয়োজন করা হয়। নলছিটি যুব দলের আহ্বায়ক সালাউদ্দিন শাহীন তার বক্তব্যে বলেন, জনাব তারেক রহমানের ৩১ দফার আলোকে কেন্দ্র ঘোষিত কার্যক্রমের অংশ হিসাবে এ আয়োজন করা হয়। এ সময় জেলা যুবদলের ভারপ্রাপ্ত আহ্বায়ক রবিউল ইসলাম তুহিন, সদস্য সচিব অ্যাডভোকেট আনিসুর রহমান এবং উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক তৌহিদুল আলম মান্না শুভেচ্ছা বক্তব্য রাখেন। উক্ত ফ্রি মেডিকেল ক্যাম্প পরিচালনা করেন উপজেলা সিনিয়র যুগ্ম আহ্বায়ক শফিকুল ইসলাম লাবলু, যুগ্ম আহ্বায়ক জিয়াউল কবির মিঠু সহ উপজেলা ও পৌর যুবদলের নেতাকর্মীরা। Nabila Tasnim, CN Bangla news desk.